অবশেষে বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এর প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হবে ২৩ নভেম্বর। রাজধানীর পাঁচ তারকা হোটেল লা মেরিডিয়ানে হবে BPL প্লেয়ার্স ড্রাফট। ২৩ নভেম্বর রোববার সকাল ১১টায় প্লেয়ার্স ড্রাফট শুরু হবে। ১২তম আসরের এই প্লেয়ার্স ড্রাফটে সব দলের মালিক, অফিসিয়ালস অংশ নেবেন। এবারের প্লেয়ার্স ড্রাফটে এ ক্যাটাগরির বেস প্রাইস ৫০ লক্ষ টাকা, বি ক্যাটাগরির বেস প্রাইস ৩৫ লক্ষ টাকা, সি ক্যাটাগরি ২২ লক্ষ টাকা, ডি ক্যাটাগরির ক্রিকেটারদের জন্য বেস প্রাইস ১৮ লক্ষ টাকা, ই ক্যাটাগরির বেস প্রাইস ১৪ লক্ষ টাকা, এফ ক্যাটাগরি ১১ লক্ষ টাকা। প্রতিটা ফ্র্যাঞ্চাইজি ১১ জন লোকাল ক্রিকেটার নিতে হবে। এছাড়া দুজন বিদেশি ক্রিকেটারকেও নিতে হবে। প্রতিটা দল ১৩ থেকে ১৫ জন লোকাল ক্রিকেটার দলে অন্তর্ভুক্ত করতে পারবেন। অকশন থেকে নিতে হবে ন্যূনতম ১১ জন। দুইজন লোকাল ক্রিকেটারকে ডিরেক্ট সাইনিং করাতে পারবেন। এছাড়া লোকালদের জন্য খরচ করতে পারবেন ৪.৫ কোটি টাকা। বিদেশি ক্রিকেটারদের পারিশ্রমিক ধরা হয়েছে এ ক্যাটাগরি $৩৫,০০০, বি ক্যাটাগরি $২৫,০০০, সি ক্যাটাগরি $২০,০০০, ডি ক্যাটাগরি $১৫,০০০, ই ক্যাটাগরি $১০,০০০। এছাড়া বিসিবি এবং BPL গভর্নিং কাউন্সিলের অ্যাপ্রুভাল নিয়ে যে কেউ যে কোনো বিদেশি ক্রিকেটারকে রেজিস্ট্রেশন করাতে পারবেন। একাদশে সর্বনিম্ন দুইজন বিদেশি খেলাতে পারবেন। এছাড়া একাদশে সর্বোচ্চ চারজন বিদেশি ক্রিকেটারও খেলানো যাবে, আবার দুইজনও খেলানো যাবে।